আপনারা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে ডিবিএল ফার্মা লিমিটেড। তো ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে গত শুক্রবার টেরিটরি অফিসার এবং সিনিয়র টেরিটরি অফিসার, অর্থাৎ অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতায় তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এবং অভিজ্ঞতা সহ দুইটা ক্যাটাগরিতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই ডিবিএল ফার্মা লিমিটেডে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব, আপনারা কত তারিখ, কিভাবে, কি কি ডকুমেন্ট নিয়ে কি কাজ করতে হবে, কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, কত টাকা বেতন এবং কোথায় সাক্ষাৎকার দিবেন, কত তারিখ, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই আপনার সার্কুলার আলোকে আলোচনা করব। তো সার্কুলারকে আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের পেয়ে যান। তো ডিবিএল ফার্মা, তো এটা দেখতে পাচ্ছেন D B L pharmaceutical limited walk in interview, সরাসরি সাক্ষাৎকার, territory officer, senior territory officer, দুইটা ক্যাটাগরিতে। টেরিটরি অফিসারটা হচ্ছে কি আপনার একদম সম্পূর্ণ ফ্রেশ, আর সিনিয়র টেরিটরি অফিসার হচ্ছে আপনার অভিজ্ঞতা সম্পন্ন। তো কি রেসপন্সিবিলিটি তো আপনি সকলেই জানেন যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজগুলো যে যে অর্থাৎ ডিবিএল ফার্মাসিউটিক্যালের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনাকে ডাক্তারদেরকে জানাইতে হবে, ডাক্তার ডাক্তারদের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, আপনার সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো রিকোয়ারমেন্ট হিসাবে তারা এখানে দিয়েছে, এখানে দেখেন। তো একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু বেতনটা উল্লেখ থাকে না, তো তারা কিন্তু এই গত দুইটা নিয়োগ থেকে তারা উল্লেখ করে দিয়েছে এই যে কোয়ান্টিটেটিভ প্যাকেজ স্টারের অর্থাৎ আপনার বেতন শুরুতে বেতন পঁচিশ হাজার টাকা ধরবে ফর ফ্রেশ, একদম নতুন যারা আছেন তাদের জন্য পঁচিশ হাজার টাকা বেতন ধরবে শুরু থেকেই, তারা এখানে সুন্দর করে লিখে দিয়েছে। তো এখানে গ্র্যাজুয়েট যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট হলে হবে, তবে আপনাকে তারা একটু ইয়া দিয়েছে, তারা আপনার এইচএসসি লেভেলে আপনার সায়েন্সটা চাইছে, তো সায়েন্সটা একটু বেশি উল্লেখ ইয়া পাবে, অগ্রাধিকার পাবে, এটাই স্বাভাবিক। তারপরে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর দিয়েছে টেরিটরি অফিসার এবং ছত্রিশ বছর দিয়েছে সে টেরিটরি সেলস অফিসার সিনিয়র, যেটা অভিজ্ঞতাদের জন্য আপনার এটা হচ্ছে ছত্রিশ বছর পর্যন্ত কাজ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং দিবে, তো আপনারা সেখানে কাজ করতে হবে এবং বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, বিশেষ করে ইংলিশটাই। এই কাজগুলো, এই যোগ্যতাগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনি এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন ডিবিএল এর এই বিজ্ঞপ্তিটায়। তো তারা এই যে বেতন পঁচিশ হাজার টাকার বেতন, পাশাপাশি যে যে ইয়াগুলো পাবেন অন্যান্য যে কোম্পানির নিয়ম অনুসারে যে এই আপনার নিয়ম অনুসারে যে সুবিধাগুলো আছে এখানে তারা উল্লেখ করেছে, প্রভিডেন্ট ফান্ড, তারপর হচ্ছে আপনার কম্পিটিটিভ টিএ ডিএ পাবেন, তারপরে আকর্ষণীয় কোয়ার্টারলি ইনসেন্টিভ পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন, মোবাইল অ্যালাউন্স পাবেন, স্মার্টফোন মোটরসাইকেল পাবেন, তারপরে হচ্ছে আপনার গ্রুপ ইন্স্যুরেন্স পাবেন, training allowance for all training prescribe, এগুলো এই এই যে এই সুযোগ সুবিধাগুলো কোম্পানির বেতনের পাশাপাশি পাবেন। তো তারা তো বলেই দিয়েছে পঁচিশ হাজার টাকা বেতন শুধু ইয়ার যারা আছে আর যারা অভিজ্ঞতা আছে তাদের সাথে তারা আলোচনা সাপেক্ষে করবে। এখন আপনারা কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন? তো তারা বলতেছে eligible fresh and experience candidate are you engage to attend walk in interview along resume with পাঁচই ডিসেম্বর, আগামী শুক্রবার পাঁচই ডিসেম্বর সকাল নয়টা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত এবং ছয়ই ডিসেম্বর শনিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত তাদের যে অফিসগুলো আছে শিডিউলের, তো তাদের এই অফিসগুলোতে আপনারা কিন্তু এ করতে পারেন। এই তেরোটা অফিসে আপনারা যোগাযোগ করতে পারবেন। যেমন আছে ঢাকাতে আছে আপনার লেভেল টু হাউস নাম্বার দশ by A road number four Gulshan এক, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। কুমিল্লাতে আছে, ময়মনসিংহ আছে, খুলনা আছে, রংপুর আছে, রাজশাহী আছে, বগুড়া আছে, বরিশাল আছে, চট্টগ্রাম আছে, সিলেট আছে, যশোর আছে, ফরিদপুর আছে, দিনাজপুর আছে। অর্থাৎ আপনার বাড়ি থেকে নিকটস্থ যে অফিসটা কাছে হবে আপনার সেখানে কিন্তু গিয়ে আপনার এই ডকুমেন্টগুলা আর যদি যে তারা যে যোগ্যতাগুলো চাইছে এগুলো যদি আপনি পূরণ সাপেক্ষ হন তো আপনি কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা ছিল মোটামুটি এটা ছিল মোটামুটি ডিবিএল ফার্মাসিউটিক্যালের আপনার টেরিটরি অফিসার এবং সেলস সিনিয়র টেরিটরি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেয়ে যান। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব।